দর্শক, এই মুহূর্তে এমন একজন মানুষ বা বসে রয়েছি বর্তমানে কৃতি সন্তান, নারায়ণপুরবাসী গর্ব, এই মুহূর্তে সোহেল রানা প্রধান, যিনি একদিকে বিশিষ্ট রাজনীতিবিদ, বিশিষ্ট সমাজসেবক এবং বিশিষ্ট খেলাবি মানুষ। এই মুহূর্তে রানা ভাইকে মাইক্রোফোন আছে। রানা ভাই, এরকম একটা সুন্দর আয়োজন আপনি প্রধান মেহমান হিসেবে এসে আপনি কিভাবে অনুভূতি প্রকাশ করবেন আজকে খেলার জন্য?
বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ বারাগাঁও যুব সমাজ কর্তৃক আয়োজিত অষ্টম টেস্ট ক্রিকেট ম্যাচ দুই হাজার পঁচিশের যে সুন্দর আয়োজন করেছে দক্ষিণ বারাগাঁয়ের সকল যুব সমাজ, সকল আমার ছাত্রদলের নেতৃবৃন্দ যারাই আছে, এলাকার এলাকার যত যুব সমাজ আছে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আর এত সুন্দর খেলা আয়োজন করার জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। কেননা খেলাধুলা মানুষের মাদক থেকে দূরে রাখে, খারাপ কাজ থেকে বিরত রাখে। আমি চাই প্রতিটি মহল্লায়, প্রতিটি এলাকায় যদি এমন খেলা থাকে, তাহলে পোলাপান মাদক থেকে, কিশোর গ্যাং থেকে দূরে থাকবে, সবাই খেলার প্রতি আগ্রহ হবে।
একটা জিনিস আপনার কাছে আমি জানতে চাচ্ছি, একদিকে রাজনীতি, একদিকে ব্যবসা, একদিকে সমাজসেবা, একদিকে পরিবার, এই চারটা জিনিসকে কিভাবে সময় মেনটেন করে আপনি সময় দিতেন?
আসলে দীর্ঘ রাজনীতির পথ চলায় অনেক নির্যাতিতের শিকার হয়েছি, সাথে সাথে রাজনীতি করছি, কোর্টের বারান্দা যাইতে হইতো, জেলও খেটছি, পুলিশের ধরে ধরে নিয়েও খাইছি। কিন্তু এই আমাদের নতুন বাংলাদেশ, ছাত্র জনতার যে আন্দোলনের মাধ্যমে নতুন স্বাধীনতা পেয়েছি, এরপর থেকে আল্লাহর রহমতে যে কোর্টের বারান্দা যাইতে হয় এটা যাওয়া বন্ধ, আর পুলিশের যে ধরানি এটাও বন্ধ। এই সেই হিসাবে সব কিছু আসলে মেনটেন করেই চলি। আমার পরিবার যারা আছে আমাকে এইভাবেই ম্যানেজ করে নেয়, কেননা এটা রাজনীতি আজকাল কালকে করি না, তো অনেক দিন ধরে রাজনীতি করতেছি, সেই হিসাবে মানিয়ে নিছি। মাঝে মাঝে অনেকে রাগ করে অনেক জায়গায় যাইতে পারি না, দাওয়াত দিলে বা সময় মেনটেন করতে পারি না, সব দিক দেখেই আসতে হয়। তো এই হিসাবে বলবো, যারা আমরা আসলে মানুষ তো একা, বিভিন্ন রাজনৈতিকভাবে প্রোগ্রাম আছে, সামাজিক প্রোগ্রাম আছে।
একটা জিনিস সামাজিক কিভাবে সময়টা বের করেন এবং খেলার, এই দুইটা বিষয় আপনার কাছে এখনো বাকি রয়েছে।
আসলে সামাজিক সংগঠন হিসাবে যেমন আমাদেরই কাছের অনেক ছোট ভাই বিভিন্ন সামাজিক সংগঠন করে, তাদেরকে সবসময় আমি অতি উৎসাহিত করি সামাজিক কাজে থাকার জন্য, চেষ্টা করি নিজেও সামাজিক কাজে অ্যাটেন্ড করার জন্য। সেই হিসাবে রাজনীতির বাইরেও আমি সামাজিকভাবে দেখ ইয়া করবো, যেমন যারাই আজকে এই যে দক্ষিণ বারেগাঁও যুব সমাজ যে খেলা আয়োজন করেছে, তাদেরও একটা সামাজিক সংগঠন আছে, তারা সামাজিক সংগঠনে বিভিন্ন মানুষের উপকার করে। আশা রাখবো সামনে থেকে আরও সামাজিক সংগঠনগুলো যারা আছে তারা আরও মানুষের প্রতি খেয়াল রাখবে। তো সেই হিসাবে সামাজিক সংগঠন থেকে রাজনীতিকবিদ হওয়া যায়, মানুষের পরিচিতি সামাজিক সংগঠন থেকেই। একটা সামাজিক সংগঠনে যদি ভালো কিছু করে, যে কোনো দল তাকে সাফার করে নেওয়ার জন্য, ভালো কিছু করলে দলের ওই ওই ছেলেটা যদি ভালো কিছু করে তাহলে ওই লোক, যেমন আমার ছাত্র দলে, যেমন আমি একটা ছেলে যদি ভালো কিছু করতেছে সামাজিক সংগঠন, তাকে চেষ্টা করবো ছাত্র দলে ইন করার জন্য, কেন তাকে দেখলে আরো দু একটা পোলাপাইন আসবে। তো সেক্ষেত্রে সামাজিক যে সংগঠনগুলো আছে, যে পোলাপাইনগুলো সামাজিক সংগঠনগুলো করে, তারা ভালো কিছু করার জন্য আমার কাছে অনুরোধ থাকবে, আমি সবার কাছে অনুরোধ থাকবে সেই হিসাবে খেলাধুলা কন্টিনিউ করার জন্য। কেন খেলাধুলা করলে মানুষ মাদক থেকে দূরে থাকে, বিভিন্ন খারাপ কাজ থেকে দূরে থাকে, কিশোর গ্যাং কিশোর গ্যাং থাকে না। তো খেলাধুলা এই দক্ষিণ বারেগাঁও যারা আছেন, এই মাঠের ভিতরে আমার দীর্ঘদিনের স্মৃতি আছে। আমি অনেক সময় এই মাঠে খেলে গেছি, হাবিব ভাই জানে, অনেক আগে অনেক আগে অনেক দিন খেলা বন্ধ, টুর্নামেন্ট চলতো। আমি আশা করি একটা ভালোটা টুর্নামেন্ট হোক, আমার সর্বোচ্চ সহযোগিতা থাকবে এই মাঠের জন্য, এই টুর্নামেন্ট উঠানোর জন্য। একটা মিনি টুর্নামেন্ট দেন, মানে এই মাঠের ভিতরে আগের গৌরবটা যেন ফিরে পাওয়া যায়। বারেগাঁও আগে অনেক বড় টুর্নামেন্ট হতো, যেন এই টুর্নামেন্টটা থাকে।
একটা জিনিস এই মুহূর্তে যারা ছোট আছে তাদের উদ্দেশ্যে বলবেন, ওরা তো এই মুহূর্তে মোবাইলের মধ্যে আসক্ত, মোবাইল থেকে দূরে থাকার জন্য আপনারা ছোটবেলায় কিভাবে খেলাধুলা করতেন হালকা কয়েক সেকেন্ড ওদেরকে উপদেশ দিয়ে দেন, যাতে মোবাইল থেকে দূরে থেকে আমাদের হাতে গড়ে যে খেলাধুলা রয়েছে খেলাধুলা যেন ওরা ঠিক মতন করতে পারে।
আসলে এদিক থেকে কি বলবো, এখন যে বাচ্চা পোলাপান মোবাইলে আসক্ত, গেম মোবাইলে গেম খেলে। আগে কিন্তু আমরা মাঠে সারাদিন মাঠে স্কুল স্কুল করার পরে মাঠে পড়ে থাকতাম, খেলাধুলা নিয়ে আসক্ত, মানে খেলার খেলার প্রতি আসক্ত থাকতো, টাইম টু টাইম ম্যানেজ করতাম। যেমন সকালে স্কুল গেলে চারটা বাজে স্কুল ছুটি হইলে তারপরে আমরা এক ঘন্টা দুই ঘন্টা খেলাধুলা করতাম, আবার সন্ধ্যার পরে পড়াশোনা করতাম। আর এখনকার যে ছেলেপেলে আছে, আসলে আধুনিক যুগ আয়া পড়ছে তো আর কি বলবো, সব মোবাইল। তো পরিবারের প্রতি ইয়া থাকবে, ছেলেদেরকে যেন মোবাইল না দেয়। আর ছোট ভাইদের প্রতি অনুরোধ থাকবে, তোমরা পড়াশোনার পাশাপাশি খেলাধুলাটা করো, মোবাইলের প্রতি আসক্ত হয় না। মোবাইল চালানোর বয়স আছে, সময় আছে, সবকিছু হবে। তোমরা আবার একসময় আমাদের মতন হবে, আবার তোমাদের তোমাদের মতন আবার তোমাদের ছোট ভাই থাকবে, তাদেরকে উপদেশ দিবা যেন খেলাধুলার প্রতি আকৃষ্ট হয়, মোবাইলের প্রতি আকৃষ্ট না হয়।
অসংখ্য ধন্যবাদ এরকম সুন্দর কথা বলার জন্য রানা ভাই।
ধন্যবাদ ইকবাল তোমাকে।